নমস্কার, আজকে একটা রেসিপি আনতে চলেছি। তা রেসিপিটা কি করছি দেখতে থাকুন। এই মাছটা আগে আমি দেখি। ভালোই তো বড় বড় মাছ আছে। বাবা, বড় মাছ তো, বড় মাগুর মাছ, সুন্দর বড় মাগুর। এটা দেশি মাগুর। কি শক্তি তাহলে দেখছো, আমি এত ঠাইসে ধরছি। তাহলে ভালো বড় মাগুর মাছ, তাহলে মাকে নিয়ে আসি, আর ভাইয়ের বাড়ির থেকে কিছু সবজি, বেগুন টেগুন আর কপি টপি কি আছে নিয়ে আসি। মাছের লাভ দেখে আমি ভয় পেয়ে গেছি। পিয়া দেখ তোর বাবা কত বড় মাগুর মাছ আনছে।
টমি দেখে দেখি ঘরে চলে যাচ্ছে। বাবার এতগুলো,
হ্যাঁ,
এগুলো কি দেশি?
সব দেশি মাগুর।
না না বাবা আমি ধরবো না। কেন না বাবা শোনো মা, ও খুব কাটা আছে, কাটা আছে, ছেড়ে দাও।
কি সুন্দর মাছটা। হ্যাঁ, তাহলে আমি কাকা বাড়ি যাই। হ্যাঁ,
হ্যাঁ যাও। কি দিয়ে করবা এই মাছ?
তোর ঠাকুমারা ডেকে নিয়ে আসি, আর সবজি টবজি কিছু নিয়ে আসি। তোরা 3-4 বোনে যা খাবি তাই করবো তাহলে।
হ্যাঁ ও মা, 4 দিন বাড়ি নাই, তাও দেখো কত ফুল ফুটে চারিদিকে।
হ্যাঁ
এই গাছটা, ওই সাদা গাছ, এই গাছ, এই নিচে এইগুলো সব পুরো ভর্তি হয়ে গেছে।
হ্যাঁ, আর এই গাছটা, এই লাল গাছটা কিনার থেকে মানে এত ফুল ফুটছে, কোনো সময় ফুলের কমতি নাই।
ই বাবারে, মানে কমতি নাই। আমি তো যাওয়ার আগে এত ফুল দেখিনি, আমি যাওয়ার আগে তো দেখিই নাই যে এত ফুল মানে চারিদিকে।
একদিকে ঝরে যাচ্ছে, একদিকে ফুটে যাচ্ছে। সব থেকে এই গাছটা কিনে মানে বেশি লাভবান হয়েছি। চন্দ্রমল্লিকা ফুল ফুটে একবারে এক ঝাঁক নিয়ে আসলাম, কিন্তু ও ফুল ফুটে ওর গাছ মাছ ও কড়িমড়ি কিচ্ছু নাই।
হ্যাঁ
এই যে, হ্যাঁ কিচ্ছু নাই।
এই যে এই গাছটা,
কিন্তু এই ফুল গাছটা এত ফুল দিছে ভাবা যায় না, সুন্দর ফুল দিছে।
এটা দেখো গিজ গিজ করছে ফুলে।
কেন বলতো, আমরাই কদিন পুজো দিচ্ছি না ঘরে, আরো সেই ফুলগুলো রয়েছে। আমাদের তো 21 দিন না গেলে আমরা পুজো দিতে পারবো না।
তারপরে আবার এই যে এই গাছটা থোকা থোকা ডালিয়া। তারপরে কি এই ফুলটা, মানে ফুল তো না পাতা, এই পাতাটা কিন্তু শীতকালে পুরো সবুজ হয়েছিল, লাল ছিল না।
চলো তুমি থাকো দিদির কাছে, শোনা আমি যাই, আমার তোমার টগো দিদির সঙ্গে একটু দেখা করে আসি। ও শোনা, ও এখন যাওয়ার জন্য পাগল হচ্ছে।
এটা টগর কাছে নিয়ে যাইতে হবে।
টাটা।
কি দেখো টাকা দেখে?
কচুর লতি
কচুর লতি, কচুর লতি তুমি এখন পাবে?
দেখি তো একটু খুঁজে খুঁজে, ওই জন্যই তো। এখন আবার একটু বৃষ্টি হবে না, বৃষ্টি হলে পরে আবার একটু লতি ছাড়বে।
হ্যাঁ
মৌ সেদিনকে বলছে কচুর লতির কথা, বলছে আমার দিদি যে এত কোথা দিয়ে কচুর লতি আনে, তাহলে এক কটা কচুর লতি যদি পাই তাহলে ওদের একটু খাওয়াতাম। এই দেখো,
হ্যাঁ তো দারুণ দারুণ লতি বেরিয়েছে তো এখন আবার।
দেখছে, কিন্তু এই দুইটাই তো হবে না।
হুম,
এই দেখো,
এখানেও আছে।
এই যে হচ্ছে, এই দেখো বৃষ্টি, একটু বৃষ্টি হয়েছে না, এখন এই যে সবে বেরোচ্ছে।
ও সব গোড়া দিয়ে বেরোচ্ছে সব। হ্যাঁ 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 হ্যাঁ
এই দেখো, ও যখন খেতে চাইছে তাহলে এই দিক দিয়ে খুঁজে পরে এক সময় করে খাওয়াবো। কি সুন্দর হেলেঞ্চা শাক হয়েছে দেখছো, হেলেঞ্চা শাক, মালঞ্চ শাক, এই যে ওইগুলো হচ্ছে বড় বড় পাতা, ওগুলো মালঞ্চ শাক, আর এইগুলো হচ্ছে হেলেঞ্চা শাক। খুব সুন্দর। আর এই বৃষ্টি হবে আর কচু গাছগুলোরও গেলেজ দেবে এখন। আসো বাড়ি আসো, বাড়ি আসো, এই বাড়ি আসো, আসো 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 শোনা। ওরে বাবারে, বুনুর মতন একটা লাভ দিল।
হ্যাঁ, এই ছোট মাছ, ইলিশ মাছ আনছে, তারপর সিলভার আনছে।
কি মাছ কাটো? ছোট মাছ?
এই মাছটা কম করে খেতেছে কিনা এই দিয়া
কোনটা? আর ইলিশ মাছ?
দুলাল আনছে, আর কটা আনছে কিনা।
ও, এগুলো চেলা মাছ না নদীর?
চেলা ট্যাংরা
তাহলে আমি কটা সবজি নিয়ে আসি।
তো
এমো কোথায়?
বাঁধাকপি আছে, তারপরে বেগুন আছে।
বাঁধাকপি আছে, বেগুন আছে।
হ্যাঁ,
পুচকু কি করে?
লাউ নাই মনে গেছে।
পুচকু ঘরে ঘুমায়? হ্যাঁ, ও, আমি একটু সবজি নিতে আইছি, যাবি সবজি আনতে? বেশ, আমি নিয়ে আসি তাহলে। যাই দেখি কি কি সবজি আছে। বাঁধাকপি নেব, আর টমেটো নেব, আর লঙ্কা নেব, আর বেগুনও নেব। বাঁধাকপি নেব না এই বড় কলির বান্দর নেবো, সেটাই ভাবছি। এটাও তো সে বড় কলির বান্দা না?
হ্যাঁ।
এবার তো বাঁধাকপি নিলাম, বড় কলি বাঁধাকপি। আর এবার টমেটো দেখি, টমেটোগুলো আমার দিক তাকায় রয়েছে। দেশি টমেটো, বিশাল টক এগুলো।
পাকা পাকা ধরনেরই নেই। এই যে দাও পাকাররা কি সুন্দর যেন কিসে খাইছে, এই যে
ফেলে দাও ওটা, ফেলে দাও।
ইন্দুরে খাইছে না সাপে খাইছে কে জানে।
ও ইন্দুরে খেয়েছে।
এই যে কি সুন্দর একটা লাল হয়েছে, এইটাও ছিঁড়ি। এইবার আমার টমেটো ছিঁড়া হয়ে গেছে, কপিও ছিঁড়া হয়ে গেছে। এবার দেখি ওইখানে কটা লঙ্কা নেব, গাছের লঙ্কা, টাটকা মাছ টাটকা সবজি। লঙ্কা গাছের কাছেও চলে এসেছি। কি সুন্দর লঙ্কা, এইটা ভালো বতি হয়েছে, শক্ত হয়েছে, এটা জাল হবে।
লঙ্কাও ভালো ধরেছে।
হ্যাঁ কি সুন্দর ধরছে দেখো,
লঙ্কা গাছের পাতাগুলো কিরকম হয়ে গেছে, জল দিয়েছে।
জল দিছে তো এইখানে, রোদের তাপে এরকম হয়।
হুম
গাছের লঙ্কা যত ছিঁড়বে তত ভালো লঙ্কা হবে। দেখো গাছটা কি সুন্দর লঙ্কা হয়েছে। লঙ্কা তোলা হয়ে গেছে, এবার চলে যাই বেগুন তুলতে। কটা সরু বেগুন নেব। আর রোদের জন্য গাছগুলো ভালো ইয়ে হচ্ছে না, মানে সেই নরম নরম হয়ে যাচ্ছে, মরে যাওয়ার মতন। এই যে বেগুন, কি সুন্দর বেগুন, কত সুন্দর দেখো বেগুন, যা কাটা গাছে। এই যে একটা গাছে এতগুলো বেগুন, আরো তো কত রয়েছে। ক্যাপসিকাম গুলো কিরকম টমেটোর মতন পাকিয়ে রয়েছে।
হুম
এইখান থেকে আর দুইটা লঙ্কা নেই।
এই লম্বা লম্বা গুলো,
হ্যাঁ দাও, মাটিতে বসে গেছে।
হ্যাঁ ওইগুলো না, ওইগুলো পেকে গেছে, মানে বতি হয়েছে আর কি। ওই একটা পাকা লঙ্কা নিয়ে নাও তো, ওইটা বীজ রাখবো। ওই নিচে নিচে, ওই দেখো, ওই যে, হ্যাঁ এই যে নিচে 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 আরো ওই একটা নিচে, হ্যাঁ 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 হ্যাঁ
এই যে এই যে এই যে পাকা লঙ্কায় বীজ হয় ভালো, এই লঙ্কার বীজ লাগালেই গাছ হবে, চারা হবে। আর একটু বড় বেগুন নেবো। জল দিচ্ছে তো এখানে, বেগুন গাছে জল দিচ্ছে, এদিক দিয়ে ঘুরে ঘুরে যায়।
সব জায়গায় জল দিচ্ছে তো, বেশ, জল দিয়ে দাও। পেয়েছো বেগুন?
হ্যাঁ এই যে
ব্যাস ওইটাই নাও, সেরকম বেগুন নিতে হবে না বেশি। আর একটা দেখো আছে নাকি, দুটো বেগুন নিয়ে নাও, ব্যাস ছেড়ে দাও।
পোকা বেগুন তো নিয়ে কাটে ফেলাই দিতে হবে।
তোমার জামার হাতের বেগুনটা নিয়ে আসো।
কই জামাই,
দেখো কত বড়টা ছেড়েছে, দেখছো?
বীজ হয়ে গেছে না?
এই যে সবজি নিয়ে চলে এসেছি, এবার একটু হাত পা ধুয়ে পুচকুরে একটু দেখি, তারপরে বাড়ি যাব। নাহলে পুচকু রাগ হবে, বলবে আমার বড় মা বাইরে দিয়ে ঘুরে গেছে, আমার সঙ্গে একটু দেখা করে গেল না। রিয়া, এই যে ঝুড়ি করে সবজি আনছি। হ্যাঁ, এই যে দেখো কি কি আনছি।
বাঁধাকপি, বেগুন, লঙ্কা, আর কিছু না?
হ্যাঁ, আর কিছু আনিনি।
লাউ নিয়ে আসো একটা।
লাউ পরে নেবো, গাছের জিনিস বাসি করে কেন খাবো, টাটকা ছিঁড়বো আর খাবো, ঠিক না?
হুম।
কি দিয়ে বেগুন দিয়ে কি খাবি বল?
বেগুন আমার অতটা ভালো লাগে না, ঠাম্মার জিজ্ঞেস করো। বাঁধাকপি দিয়ে কিছু করলে করো।
বল, বাঁধাকপি কি করবো?
ঘন্ট, ঘন্ট নয় ভাজা।
তোমার জেঠুর মনের কথা তুমি কয়ে দিছো ঘন্ট, তাহলে ঘন্টই করা হবে। এটা বাঁধাকপি আনি নাই, সে বড় কলি বাঁধাকপি।
হুম হুম হুম, এটা এখন এর নাম তো জানি না।
এর নাম কি? আমি ওই বড়কলি বাঁধাকপি বলছি। বড়কলি যখন এই সবুজ সবুজ কালার হয় যখন, তখন যদি বড়কলি হয়, এই বড়কলি বাঁধাকপি।
হুম। ওই যে লঙ্কাগুলো ঝাল নাই।
ওই যে অল্প কটা আনছি বা আমি,
এইগুলো তরকারি দিয়ে খাবার তো তরকারি একটু ঝাল হবে না, এগুলো এমনি ভাতের সাথে এমনি এমনি খাওয়া যাবে।
আর এই যে ছোট ঝালটা আনছি কটা।
হ্যাঁ হ্যাঁ।
যাই পুচকুর সঙ্গে একটু দেখা করে শুধু হাত পা ধুয়ে আসি। মাছ কাটা হয়ে গেছে? ওমা ওমা, মাগুর মাছ আনছে।
কি মাগুর মাছ আনতে তো মাগুর মাছ দিয়ে কি করবা?
তুমি বলো কি করবো?
রসা করো, রসা করো তো আমি একটু সারি সারি দিয়ে তাহলে আমি যাবো না তোমার বাড়ি।
আশা করবো। বেশ, তাহলে আমি যাই, সব রেডি করি গে।
হ্যাঁ হ্যাঁ, তুমি রান্না করো, হ্যাঁ রেডি করো, হ্যাঁ হুম
হ্যাঁ, আর তুমি তাহলে আসো। রিয়া, রিয়া, ভাইরে নিয়ে বোনরে নিয়ে আসিস তাহলে।
তিতলি,
হ্যাঁ, তাহলে আমি আসলাম।
হ্যাঁ আসো।
চলে আসছি সবজি নিয়ে। এবার মাছটা কেটে রান্না বান্না শুরু করে দেবো। মা তো বলেই দিছে রসা করতে, তা আমি শুরু করে দিই। কি আছে কি আছে? সবজি আনছি শোনা, এই দেখো সবজি আনছি, দেখাচ্ছ?
এই দেখো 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 দেখো,
দেখো।
বেগুনটা কত বড়, হ্যাঁ বিশাল বড় তো এগুলো, আর খাইতে ভালো লাগে।
হ্যাঁ, তাল বেগুন এগুলোরে বলে, বড় বড়, সেই স্বাদ।
এ বাবা, আর বাঁধাকপির কালার দেখো, লাল কালার তো। এটা তাহলে আজকে আমি কুচাবো।
তাই কুচা। আর তুই, আমি মাছ কাটতে যাই, তুই ভাতটা বসায় দে।
আমি এখনো দেখি নাই লাল।
আমি এখানে হ্যাঁ,
মাছ কাটবা? ছাড়াই দিলাম।
কি সুন্দর কালারটা না?
সেটাই তো বলছি লাল, এই যে পুরো। আমি প্রথম দেখলাম এরকম।
ও প্রথম দেখছিস?
হ্যাঁ, আমি আগে কোনদিনও দেখিনি।
গাছের জিনিস তো ভালো করে দেখ।
আমি মাছটা কাটে নিয়েছি। হ্যাঁ, ভাতটা বসাই দে।
হ্যাঁ যাও, ভাতটা বসাই দেবো।
হ্যাঁ ঘরে আমি চাল মেপে রেখে আইছি, তুই ভাতটা বসাই দে।
বেশ ঠিক আছে।
আমি মাছ কাটার জন্য বসে গেছি, দেখি কোন
কোনটা কাটবো মা?
এই বড়টা।
দেখো কাটা আছে কিন্তু, দেখবা।
ও কাটাতে কিছু হয় না, কেটে যায়।
ও সেই ধরলা তো তুমি।
বসে থাক, বসে থাকতো না।
কই মাছও আছে না কটা?
হ্যাঁ আমি কিন্তু দেখছিলাম তখন কই মাছ।
শিঙি আছে কিন্তু, আছে একটা শিঙি আছে কিন্তু, ওটা কিন্তু ধরো না,
ওইটা দিয়ে দেবে
বাহ বাহ বাহ।
তাহলে এই দুইটাই
একবারে দেশি মাছ।
কাটা হয়ে গেছে। এই যে মাগুর মাছ, এই মাগুর মাছের রসা করার জন্য এই যে মশলা, জিরে, ধনে, গোলমরিচ, আদা আর শুকনো লঙ্কা, এটা আমি বেটে নেব। দুটো চারটা গোলমরিচ দিছি আমি।
মা তো এদিকে বাটনা বাটা হয়ে গেছে, আর এদিকে আমি সবজিগুলো সব কেটে দেবো মাকে। প্রথমে আগে এইটাকে কাটবো, ছোট হয়ে গেল বাঁধাকপিটা।
আমার মশলা বাটা হয়ে গেছে, সব মশলা একসঙ্গে বেটে নিচ্ছি।
কি সুন্দর,
হেভি লাগছে না?
দারুণ। বাঁধাকপিটা খাইতে কেমন হবে কি জানি, আমি এখনো দেখিও নাই খাইও নাই, আজকে প্রথম।
বল, নতুন খাবার,
হ্যাঁ
নতুন সবজি
এই যে, এই যে। আর এইভাবে আমি সবগুলো কেটে নেবো।
রান্না করার জন্য আমি সব জোগাড় করে নিচ্ছি। দেখা হচ্ছে রান্নার টাইমে। মাছের রসা করার জন্য আমি বসে গেছি।
ও মাছের রসা হবে আজকে।
হ্যাঁ, এই যে মাছ আমি নুন হলুদ মাখাই নেব, লবণ দিয়ে দেবো, হলুদ। এবার কড়াইতে তেল দিয়ে দেবো। মাছটা আমি লবণ হলুদটা আমি মেখে নেব।
হাতটা কালো হয়ে গেল দেখো বাবা,
লাল রং।
দেখো কিরকম কালার হয়েছে আমার হাতে এই কাটতে কাটতে।
তেল গরম হয়ে গেছে, এবার মাছটা ভেজে নিই।
বেশি কড়া করে ভাজবো না, হালকা ভাজবো। এই যে হালকা এইভাবেই মাছগুলো আমি ভেজে নেব। এই মাছ বেশি ভাজতে নাই, বেশি কড়া করে ভাজলে মাছের স্বাদ থাকে না। এই মাছ ভাজার তেলেই মাছের ঝোলটা করে নেব। তেজপাতা, জিরে, শুকনো লঙ্কা ফোড়নে। এবার মশলাটা দিয়ে কষাই নেবো, তারপরে ঝোল করবো। আমার মশলা কষানো হয়ে গেছে, এবার আমি জল দিয়ে দেবো। এবার আমি লবণটা দিয়ে দেবো। এবার হলুদ দিয়ে দেবো। এবার ঝোলে জাল উঠবে, তারপরে মাছ দেবো। ঝোলে জাল উঠে গেছে, এবার মাছটা দিয়ে দেবো। এবার জাল হোক, তারপরে নামাবো। এই লঙ্কাটা ঝাল নাই, তার জন্য আমি মাছের ঝোলের উপরে ফেরে ফেরে দিয়ে দেবো। এবার একটু জাল হোক, আমার মাছের রসা হয়ে গেছে। একটু সামান্য গরম মশলার গুঁড়ো দিয়ে নামাই নেব। আমার মাছের ঝোল হয়ে গেছে, মাছের রসা। মাছের রসা মানেই তো পাতলা ঝোল। আমার হয়ে গেছে, আমি এবার নামাই নেব। এই যে রুই মাছ ভেজে নিচ্ছি ঘন্ট করার জন্য। লেজ আর মাথা দিয়ে ঘন্ট করবো, আর এই 2 পিস মাছ তুলে রাখবো যদি কেউ ভাজা খায়। জিরে, তেজপাতা, শুকনো লঙ্কা। আমার এই যে বাঁধাকপি ধোয়া হয়ে গেছে। জলের কালার দেখো, ব্লু ব্লু কালার হয়ে গেছে না?
আজকে এই ব্রোকলি বাঁধাকপি দিয়ে আমরা ঘন্ট করব। রিয়া বলছে ঘন্ট খাবে, আর রিয়ার জেঠুও তো ঘন্ট খুব ভালোবাসে। তো বাপ কাকারা বলতেই ওরা সবাই ঘন্টটা ভালো খায়। তো লবণ হলুদটা দিয়ে দিই, হলুদ। এটা ভালো করে ভাজা হোক। আর আমি এদিকে চালের গুঁড়োটা বেটে নিই। এই যে আমার আতপ চাল, এই চাল বেটে আমি ঘন্ট রান্না করব। আমার মাথায় রোদ্দুর চলে আসছে, আমার মাও চলে আসছে, আর আমার রান্নাও হয়ে গেছে। চালের গুঁড়োটা আমি দিয়ে নামাবো। আর এই জিরের গুঁড়োটা, জিরের আর ধনের গুঁড়োটা দিয়ে দেবো।
এই রান্না হয়ে গেল, হয়ে যাবে।
হয়ে গেছে।
এদিকে আমাদের বাড়িতে রান্না বান্না হয়ে গেছে, মাগুর মাছের রসা করেছে আর বাঁধাকপির ঘন্ট করেছে। আর আমি কুম্ভর মেলা থেকে আসার পরে এই ফার্স্ট ভিডিও আপনাদের সামনে আপলোড করতে চলেছি। তা আপনারা ভিডিওটা দেখবেন সবাই, আর ভিডিওটা দেখে সবাই মিলে আমাকে সাবস্ক্রাইব করে দেবেন, লাইক শেয়ার করে দেবেন। চলুন তাহলে এবার যখন রান্না বান্না হয়ে গেছে এবার খাওয়া দাওয়ার পালা।
তোমার নিচে থেকে দেবো না ফিরেটা দেবো?
জেঠু
দেখো দেখো এটা খেয়ে কেমন হয়েছে ঘন্টটা।
এটা আমাদের বাড়ি লাগানো হয়েছে, কিন্তু আমাদের বাড়ি এখনো খাওয়া হয়নি। জেঠু বাড়ি প্রথমে খাবো।
বলছি বাঁধাকপি আর এই কপির মধ্যে কোনো ডিফারেন্স আছে নি দেখতো?
অবশ্যই দুটো পুরো আলাদা খেতে,
তাই নাকি?
হ্যাঁ, এটা খুব ভালো লাগতেছে, ওটা তো আলাদা আইডিয়া।
মানে ফ্লেভারটা, মানে একটা সেন্ট যেটা বলো সেটাও আলাদা।
হ্যাঁ, ফ্লেভারটাই আলাদা।
হুম
এই তো বসে গেছি স্যার, এই তো বসে যাচ্ছি আমি।
আমরা বসে গেলাম তোর জন্য কত সময়, তুই স্নান করতে ঢুকেছিস,
স্নান করি নাই।
স্নান করিস নাই?
না,
তা দেরি হলো কেন? তুই যে আমাকে বললি আমি মামা বাথরুমে আছি স্নান করছি,
যাচ্ছিলাম স্নান করতে, করে নিয়েছি। লবণ দাও একটু।
ভালো লাগছে তোর কাছে এটা খেলি?
হুম
না খাই নাই, খাবো।
আমার কাছে তো ভালো লাগছে।
ভালো হয়েছে,
আমি তো আবার এই দিয়ে ভাত মাখাই যাচ্ছি।
তোর মামি তো ব্রোকলি বাঁধাকপি বলে দিল সব।
চালাই দিল
Red cabbage.
জানিস আমার হাতটা, এ ভাই
ফুলকপি ব্রোকলি কয় না,
আমার।
বাঁধাকপিটা তো আমি কাটছি, আমার হাতটা পুরো বান্দরমুখী রঙের মতন হয়ে গেছিল, এখনো আছে এই দেখ।
ফুলকপি ব্রোকলি কয়।
এবার কপিটা ভালো হয়েছে।
যে ঘন্টটা আমি খাচ্ছি এই ঘন্টটা কিন্তু দারুণ লাগলো খেতে, বাঁধাকপির থেকে অন্য ফ্লেভার, একবারেই আলাদা, তাই না রিয়া?
আমার কাছে তো লাগলো, মানে পুরো অন্যরকম লাগলো আমার কাছে।
লঙ্কাগুলো মনে হচ্ছে কি সেই গ্যাংটকের বেগুনের মতো।
আমি তো প্রথমে ভাবলাম ওটা বেগুনি।
দেবো একটা লঙ্কা।
না, আমি লঙ্কা নেবো না।
তুই যেটা বললি না যে জল লঙ্কার ঝাল নাই, সেই লঙ্কা দিয়েছিস তো।
নেবো না, এমনি জল দিয়ে খাই।
তিতলি আইছে, তিতলি করছে আমার পুচকু কই, তুই না খাবি? পুচকু খাবে না?
আর কয়েকদিন পরে পুচকো এই পাশে বসবে খাইতে।
হ্যাঁ।
জেঠুকে কোলে বসে যাবে আসি।
আগে ঢালাঢালি করবে তারপরে খাওয়া।
আমি সেই কথা বললাম। তিতলি তোমার একটু অসুবিধা হয়ে গেল মনে হচ্ছে এবার।
না না,
হ্যাঁ অসুবিধা হলো নাকি?
ওর হিংসা হয় তো, ওর হিংসা হয় তো।
তোর আঙুলে কি হয়েছে? আঙুল উঁচু করে রাখছিস এরকম করে কিসে?
খাইতে গেছি।
কিসে?
গাছ লাগাই দিবি না? হুম,
আমার এই যে এই নখটা হয়েছে, সেই যে ছোট্ট করে একটা খুনি ওঠে না, টান দিয়ে উঠা দিয়েছি।
ব্যাস ওটা তো বিশাল লাগে।
বাবা আমার একদিনকে সেই কি অবস্থা হয়েছিল।
এই নখটা দিয়ে তো ইয়ে করতে পারছি না, কি টিস টিস করতেছে আমার। আর তরকারিটাও ভালো হয়েছে।
এটা মাগুর মাছের রসা, আর মাগুর মাছ তো এমনিতেই ভালো,
মাগুর মাছের যে কোনো তরকারি খুব ভালো লাগে।
এর ঝোল তো ভালো হবেই, যেমনই রান্না করুক।
মারে দিলাম লঙ্কা।
ছোট।
কোন ছোটটা বলো? এটা, এটা না এটা? এটা দি, এটা খাও।
না না না, খাও।
তাহলে বড় বড় ওইটা
না না না, খেতে পারবো না।
ওর মতনই মাছটা।
ও ঠিক বেছে বেছে নেয়, বুঝলি তো, ওর মতন একবারে।
ও জানে আমি খেতে পারবো না, শুধু শুধু নষ্ট হবে।
খাবো।
খা বাবা।
দেখি রিয়া তো বলেছে ঝাল নাই, তা আমি একটু খেয়ে দেখি ভাতের সঙ্গে দেখি ঝাল আছে নাকি।
ও শুধু কাঁচা কাঁচাই খায় তারপর।
রিয়া আর একটা মাছ নে রিয়া,
না, আমি নেবো না, তুই দেখিস না।
এই মাথাটা
না, মাথা তো খাবোই না আমি।
এটা ভালো।
লঙ্কার গন্ধটা কিন্তু খুব ভালো আছে, কিন্তু ঝাল নেই। ওর যা সেন্ট, খুব সুন্দর।
এটা আচার খাওয়া লঙ্কা, আচার।
আমার মাছের ঝোল কেমন হয়েছে?
ভালো আছে।
গরম পড়ে যা ঘাম বেরোচ্ছে এখন, তাই তো? কিন্তু আমাদের এখানে প্রচণ্ড গরম পড়ে গেছে। কালকে 34 ছিল, আজকে কত আছে দেখিনি এখনো পর্যন্ত। তা আজকের ভিডিওটা যেটা আমরা সকাল থেকে শুরু করেছি এটা এখানেই শেষ করলাম। দেখা হবে একটা নেক্সট ভালো একটা ভিডিওতে। ততক্ষণে টাটা।